হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন কিভাবে আপনারা 1xBet একটি সম্পূর্ণ ভেরিফাইড অ্যাকাউন্ট করে নেবেন। তো গাইস, যদি আপনার এখনও 1xBet account না থাকে তাহলে আপনি অবশ্যই এই ভিডিওটা শুরু থেকে সম্পূর্ণ দেখবেন, কেননা যদি আপনি একটু টাইনা টেনে দেখেন তাহলে হয়তো আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই হবে না এবং আপনার পরবর্তীতে ডিপোজিট এবং উইথড্র করতে গেলে প্রবলেম হবে। আমি চাই না আপনার অ্যাকাউন্টে ডিপোজিট অথবা উইথড্র করতে কোনো প্রবলেম হোক, এজন্য আমি আপনাকে বলবো অবশ্যই আপনি আমার এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনি একটি সম্পূর্ণ ভেরিফাইড অ্যাকাউন্ট করতে পারবেন যে অ্যাকাউন্টে আপনার কোনো ডিপোজিট এবং উইথড্রতে কোনো প্রবলেম হবে না। তো গাইজ, ভিডিওর শুরুতে একটা কথা বলে রাখি, আপনারা যারা অ্যাকাউন্ট করতে পারবেন না বা হচ্ছে অন্য কোনো সমস্যা হবে তারা কিন্তু অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম গ্রুপ এবং হচ্ছে আমাদের Imo WhatsApp Telegram number দিয়ে থাকবে, সেই নাম্বারে আপনি যোগাযোগ করে আমাদের থেকে একটি সম্পূর্ণ ভেরিফাইড অ্যাকাউন্ট করে নিতে পারবেন। আর শুধু আপনারা আমাদের কাছ থেকে শুধু অ্যাকাউন্টই না, আপনারা যদি চান অ্যাপ থেকে ডিপোজিট না নিয়ে আমাদের কাছ থেকে বিশ্বাসতার মাধ্যমে সাথে সাথে কথা বলে ডিপোজিট নেবেন, সেক্ষেত্রে আপনারা তাও করতে পারবেন। কেননা অ্যাপ থেকে যদি ডিপোজিট নেন এক্ষেত্রে অনেক সময় লাগে এবং হচ্ছে টাকাটা আটকে যাওয়ার অনেক সম্ভাবনা থাকে, কিন্তু আমাদের থেকে ডিপোজিট নিলে আপনাদের এই ধরনের কোনো প্রবলেম হবে না। তো ইনশাল্লাহ আপনাদের যদি কোনো প্রবলেমে না পড়তে চান তাহলে অবশ্যই কিন্তু আপনারা আমাদের টেলিগ্রাম গ্রুপে এবং হচ্ছে আমাদের Imo WhatsApp আপনারা যে যেটা ইউজ করেন সেই নাম্বারে মেসেজ দিয়ে আমাদের সাথে যোগাযোগ করে ডিপোজিট এবং উইথড্র নিতে পারবেন। তবে নাম্বার পেয়ে এখনই কিন্তু আপনারা চলে যাবেন না, আপনাদের অবশ্যই কিন্তু এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে, কারণ আপনাকে আগে একটি ভেরিফাইড অ্যাকাউন্ট করতে হবে। আগে সম্পূর্ণ ভিডিও দেখুন, তারপর আপনি যোগাযোগ করুন। তো প্রথমে আমি আপনাকে দেখাবো যে কিভাবে আপনি অ্যাকাউন্ট করবেন। তো অ্যাকাউন্ট করার জন্য আপনারা কি করবেন, ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ করবেন 1xBet app. তো এটা লিখলেই কিন্তু আপনার সামনে ওয়েবসাইট চলে আসবে। প্রথম ওয়েবসাইটে ঢুকে আপনি অ্যাপটি ডাউনলোড করে নেবেন এবং যদি আপনার অ্যাপটি আপডেট চাই তাহলে কিন্তু আপনি অবশ্যই অ্যাপটি আপডেট করে নেবেন। তো তারপরে অ্যাপে ঢোকার পর আপনি কি করবেন, দেখবেন যে এখানে দুটি অপশন আছে, সেটি হচ্ছে লগ ইন এবং রেজিস্ট্রেশন। তো এখান থেকে আপনাকে যেটা করতে হবে, উপরে থাকা রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করে দিতে হবে। রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করার পর আপনি এখানে অনেকগুলো অপশন দেখতে পারবেন। তো আপনাদের যার যেটা ভালো লাগে আপনি সেটার মাধ্যমে করবেন। আপনি যদি মোবাইল নাম্বার দিয়ে করতে চান তাহলে হচ্ছে আপনি এখানে মোবাইল নাম্বার দিয়ে অ্যাকাউন্ট করে ফেললে তাহলে কিন্তু আপনার পরবর্তীতে আর হচ্ছে মোবাইল নাম্বার ভেরিফাই করা লাগবে না, কারণ এখান থেকে অটোমেটিকলি মোবাইল নাম্বার তারা নিয়ে নেবে। তো আমি এখন আপাতত মোবাইল নাম্বার দিয়ে না ইন ওয়ান ক্লিকে অ্যাকাউন্ট করতে চাচ্ছি, কারণ ইন ওয়ান ক্লিকে অ্যাকাউন্ট করা একদম ইজি। তো আপনারাও চাইলে ইন ওয়ান ক্লিকে একটি অ্যাকাউন্ট করে নিতে পারেন। এরপর আপনারা কী করবেন, অবশ্যই কিন্তু আপনার স্ক্রিনে একটি প্রোমো কোড দেখতে পাচ্ছেন SB24C। এই প্রোমো কোডটি আপনি যদি ব্যবহার করেন তাহলে হচ্ছে আপনি আমাদের থেকে ডিপোজিট নিতে পারবেন 0% চার্জে, অর্থাৎ যত টাকা সেন্ড মানি করবেন তত টাকাই আমাদের কাছ থেকে পাবেন, ঠিক আছে। তো এরপর আপনাকে যেটা করতে হবে, স্ক্রিনে থাকা প্রোমো কোডটি দেওয়ার আরও অনেক কারণ আছে। এইখানে আপনি যদি আমাদের প্রোমো কোড দিয়ে অ্যাকাউন্ট করেন তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টে কোনো প্রকার ঝামেলা হবে না, এবং সেই ঝামেলা যদি হয়ও কোনো আমরা সেটা সলভ করে দেবো, কারণ আপনি আমাদের প্রোমো কোড ব্যবহার করেছেন। বুঝতে পারতেছেন কিন্তু এই প্রোমো কোডটা অনেক ইম্পর্টেন্ট। আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনে থাকা SB24C এই প্রোমো কোডটি এখানে বসিয়ে দেবেন। তো SB24C এখানে বসিয়ে দেবেন। তারপর আপনাকে যেটা করতে হবে, নিচে থাকা এই যে রাইট মার্ক আছে I am over. তো গাইস, এরপর আপনি যেটা করবেন, নিচে থাকা রেজিস্টার বাটনে ক্লিক করে দেবেন। রেজিস্টার বাটনে ক্লিক করার পর কিন্তু আপনার সামনে I am not a robot আসবে। তো আপনি এখানে ডিরেক্ট ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পর কিন্তু এখানে আপনার কাছে অনেক সময় অনেক কিছু চাই, ট্রাফিক লাইট চাই, অনেক সময় বাস চাই, কার চাই, বাইক চাই। আপনাকে যে এখানে যখন যেটা চাবে আপনাকে ইমেজ থেকে সেই সেই জিনিসগুলো সিলেক্ট করে দিতে হবে, কোনো প্রকার ভুল করা যাবে না। ভুল করলে কিন্তু আপনাকে অনেকবার করতে হবে। তারপর আমি আপনাকে তো বললামই, যারা অ্যাকাউন্ট করতে পারবেন না, ভেরিফাই জন্য প্রবলেম হবে, তারা অবশ্যই কিন্তু আমাদের গ্রুপে যোগাযোগ করলে অথবা আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে সম্পূর্ণ ভেরিফাই করে একটি অ্যাকাউন্ট করে দেবো। তো গাইজ দেখেন, আমাকে কিন্তু তারা একটি ইউজার নেম এবং হচ্ছে পাসওয়ার্ড দিয়ে দিয়েছে। তো এখান থেকে আমি কিন্তু অবশ্যই এটা স্ক্রিনশট দিয়ে রাখবো, আপনাদেরকেও অবশ্যই রাখতে হবে। তো গাইস, সেই অ্যাকাউন্টে আমি নেক্সটে ক্লিক করে লগ ইন করে নিয়েছি। এখন আমি অ্যাকাউন্টটা ভেরিফাই করবো। তো ভেরিফাই করার জন্য আমাকে যেটা করতে হবে, নিচে থাকা মেনুতে ক্লিক করতে হবে। তো মেনুতে ক্লিক করার পর আমাকে যেটা করতে হবে, উপরে থাকা পার্সোনাল প্রোফাইলে ক্লিক করতে হবে। তো আপনারা কিন্তু দেখেন এটা কিন্তু ইম্পর্টেন্ট, এটাই হচ্ছে মেইন ভেরিফাইয়ের কথা, এখান থেকে কিন্তু ভেরিফাই করতে হয়। তো আপনার কাছে যদি ইমেল থাকে, যে ইমেলটা আপনার কখনো হারাবে না, তো অবশ্যই আপনি তাহলে সেই ইমেলটাই দিয়ে এখানে লিঙ্ক করে নেবেন। সেক্ষেত্রে আপনার মোবাইল নাম্বার না দিলেও চলবে, কেননা আপনার অ্যাকাউন্টটা পরবর্তী যদি আপনি লগ আউট করেন, ধরেন আপনি পাসওয়ার্ডটা ভুলে গেলেন, সেক্ষেত্রে আপনার ইমেল থাকলে আপনি ইমেলের মাধ্যমে ফরগেট নিয়ে সেই অ্যাকাউন্টটা আবার অ্যাক্সেস নিতে পারবেন। তো আমি এখান থেকে দুইটার কোনোটাই দিব না, আমি জাস্ট NID card ভেরিফাইটা দেখাই দেবো, যেটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। তো এখান থেকে আপনি কী করবেন, একদম উপরে দেখেন ইন্টার ডিটেল, তো এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর দেখেন গাইস, এখানে কিন্তু যা যা আছে সবগুলো আপনাকে ফিল করতে হবে। এখান থেকে কোনো কিছু বাকি রাখা যাবে না, বাকি থাকলে কিন্তু আপনার উইথড্র হবে না।
তো ইস্যুড বাই হচ্ছে আপনাকে আপনার আইডি কার্ডটা কে প্রদান করছে, অবশ্যই সরকার, তো বাংলাদেশ গভর্নমেন্ট। তারপর ডেট অফ ইস্যুতে দিবেন হচ্ছে আপনার আইডি কার্ডের পিছনে দেখবেন প্রদানের ডেট, সেই ডেটটা বসাই দিবেন। তারপর হচ্ছে ডকুমেন্ট নাম্বারে হচ্ছে আপনার NID কার্ডের যে নাম্বারটা থাকবে সেটা বসাই দিবেন। আর যদি NID কার্ড না থাকে তাহলে অবশ্যই মোবাইল নাম্বার দিবেন। আর হচ্ছে সিরিজ 1 2 4 যেটা পারেন সেটা দিবেন, সমস্যা নেই। তবে এখানে কোনো কিছু বাকি রাখবেন না, নাম টাম সব যা আছে সব পারবেন। আর হচ্ছে ডকুমেন্ট টাইপ অবশ্যই কিন্তু আপনার ন্যাশনাল আইডি কার্ড
এবং বাকিগুলো অবশ্যই আপনারা পারবেন, তবে এখানে কিন্তু কোনো কিছু বাকি রাখা যাবে না। তো সব কিছু দিয়ে দেওয়া হলে আপনি কী করবেন, নিচে থাকা সেভে ক্লিক করবেন। তো গাইস, এটা করলে কিন্তু আপনার অ্যাকাউন্ট ভেরিফাই হয়ে যাবে এবং আপনি কোনো প্রকার ঝামেলা ছাড়াই ডিপোজিট এবং উইথড্র করতে পারবেন। তাহলে কিন্তু আপনি বুঝতে পারলেন একটি 1xBet account খোলা এবং ভেরিফাই করা কত ইজি। তারপর যদি আপনার কোনো প্রবলেম হয় তাহলে কিন্তু আমি অবশ্যই আপনাকে একটি ভেরিফাইড অ্যাকাউন্ট করে দিব। এবং হচ্ছে যদি আপনার 1xBet সম্পর্কে ডেডিকেটেড কোনো ভিডিও লাগে, আমাদের ভিডিও তৈরি করা আছে, আমরা ডিসক্রিপশন এবং আই বাটনে সেই ভিডিওটি দিয়ে দিব। আপনি চাইলে সেখান থেকে গিয়ে দেখতে পারেন যে হচ্ছে কীভাবে আমরা আপনাদেরকে ডিপোজিট দেবো, আপনি সরাসরি কীভাবে এজেন্টের মাধ্যমে ডিপোজিট দেবেন সেই ভিডিওটি আপনি কিন্তু আমাদের চ্যানেলে খুঁজে বের করতে পারবেন। আমি ভিডিওটি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনি চাইলে ডিপোজিট এবং উইথড্র কীভাবে করে সেটা দেখে নিতে পারবেন। কোনো প্রকার ঝামেলা ছাড়া 1 মিনিটে সরাসরি কথা বলে তার কাছ থেকে ডিপোজিট নিতে পারবেন, উইথড্র নিতে পারবেন। ধন্যবাদ গাইস মনোযোগ দিয়ে ভিডিওটা দেখার জন্য।